হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পূর্ণিমা ব্লগে সবাইকে আরও আর একবার welcome. তো অনেক দিন পরে আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, যারা আমার ভিডিওটা আগে দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমার একটা অপারেশন হয়েছিল। তো এখন একটু ভালো আছি। তো ভাবলাম অনেক দিন তোমাদের কাছে কোনো ভিডিও দেওয়া হয় না, তা ভাবলাম আজকে করি। তো অনেক দিন ঘরে আছি তো ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বললো একটু চলো।
দেখো আমরা পৌঁছে গেছি,
এই যে আমরা বেরিয়ে গেছি বাজারে,
বাজারে পৌঁছে গেছি।
রাস্তায় খুব অন্ধকার, তাই ভিডিও করতে পারিনি। না
সারপ্রাইজ সারপ্রাইজ,
হ্যাঁ, কি সারপ্রাইজ!
দেখতে হবে ভিডিওটা পুরো তার জন্য।
বাজারটা কিছু বলছে বাবু কেক খাবে, তাকাও মামা কাকা দারুণ কাটে। এখানে সব রকম কেকই পাওয়া যায়। ওই দেখো তোমাদের দাদা ভাই ঢুকেছে কেকের দোকানে, বলছে বাবু কেক খাবে। আসলে বাবুকে আমাদের সাথে নিয়ে আসিনি, ওর পিসি বাড়িতে রেখে এসেছি, কারণ অনেক কেনাকাটা করা হয়েছে তো মুদিখানার জিনিস, তো ওখানে কিছু কেনাকাটা করতে পারিনি। আমি জানি না, আমাকে বলছে বাবু বলেছে কেক খাবে। এই যে দেখো মিষ্টির দোকানে বাবু মিষ্টি খাচ্ছে। কি মিষ্টি খাচ্ছিস বাবু? কি ওটা ঠিক করে দেখা।
এই একটা লাড্ডু নিয়ে আসছি, ভালো ভালো মিষ্টি।
এই আমার একটি মাত্র বউ,
মানুষের বউর একটাই থাকে, দুটো তিনটে থোড়ি থাকে।
ওই মিনিংসে বলিনি, মানে একটি মাত্র সাধের বউ যেটা বলে সেইটাই। কিন্তু আমার একটাই দুর্ভাগ্য যে হঠাৎ হঠাৎ করে মুখ হয়ে যায়, কারণ বলে না, কিছু বলে না, চুপচাপ থাকে, রাগ দেখায়, মেজাজ দেখায়, কিন্তু কারণ জানতে চাইলে বাড়ির কাউকেও বলে না, আমাকেও বলে না। তো ঠিক আছে, জানি না,
পাগল আমি তাহলে।
যাই হোক, এমনি ভালো, এমনি খুব ভালো, মনটা খুব খুব ভালো।
তুমি তো তোমাদের সামনে বলছো সবাই
আর সব থেকে খারাপ আমি আসলে গরিব তো, ওই জন্যে বড়লোক সম্বন্ধ এসেছিলো, এগুলোকে সব রিজেক্ট করে দিয়েছে। তো আমি ভাবছি গরিবকে বিয়ে করলাম, কী পেলাম, ওগুলোকে বিয়ে করলেই ভালো হতো। Tata, bye bye.
Dialogue, বহুত ডায়লগ দিল, ডায়লগ পাচ্ছে ছেলে একটা। না এমনি খুব ভালো, সত্যি কথা, আমাকে খুব কেয়ার করে। তো আজকে একটু রান্না বান্নাতে দেরিই হবে, যেহেতু অনেকটাই বেজে গেছে, আর বাজার করে আসতে দেরিই হয়ে গেছিলো, দেরি করেই গেছিলাম, কোনো প্ল্যান ছিল না যাওয়ার। আর সব থেকে ভালো, ওর বার্থডে ছিল 4 তারিখে, ওটা করা হয়নি। আর আমারও ফেব্রুয়ারির 2 তারিখে ছিল বার্থডে, কিছুই করা হয়নি, যেহেতু আমার ওই সময় খুব শরীর খারাপ ছিল, অপারেশন হয়েছিল, আর এরও সেই নিয়ে হয়নি। তা ভেবেছি আজকে একটু ওই বার্থডে সেলিব্রেশন করব, তো সেটার জন্যই একটু রান্না বান্না হচ্ছে। তো চলো দেখো, আমাদের সাথে থাকো।
না, এই যে, এই যে। প্রায় চিলি চিকেন, প্রায় চিলি চিকেন কমপ্লিট। এবার চিকেনটা হবে। কটা বাজে জানো তো? 12টা। আমাদের আজকে খাওয়া কখন হবে জানি না। মা বাবা তো প্রায় চিলি চিকেন কমপ্লিট। বাবু তো ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকতে হবে। এখনো মাংস হবে, তার মানে আমাদের খেতে খেতে। আর আমার খুব খিদে পেয়েছে, খুব যাকে বলে, তার জন্য আমি মনে হয় একটু খেয়ে নিই একটু। তো দেখো আমাদের বার্থডে সেলিব্রেশন। তোমাদের বলেছি যে তখন বললাম রান্নাঘরে যে তোমার দাদা ভাইয়েরও 2 তারিখে, 4 তারিখ না, হ্যাঁ 4 তারিখে বার্থডে ছিল, আর আমার ফেব্রুয়ারির 2 তারিখ। তো কিছুই হয়নি 2 তারিখে, তো আমার ওই সময় তখন মানে অপারেশন হয়েছিল, কিছুই করা হয়নি, শরীরটা খারাপ ছিল, আর তোমার দাদা ভাইও করেনি। তো আজকে আমরা ভাবলাম, তাও হতো না, বাবু বলল যে মাম্মি আজকে করো, পাপাকে জোর করে নিয়ে গিয়ে সব কিছু করে নিয়ে আসলো। তো এই যে হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো তোমাদের দাদা ভাই সাজিয়েছে খুব সুন্দরই। দেখো এই শাড়িটা আমাকে গিফট করেছে তোমাদের দাদা ভাই জন্মদিনে আমার।
এই শাড়িটা তোমার দাদাভাই গিফট করেছে জন্মদিনে, জন্মদিনেই করেছিল, পরিনি, তো ভাবলাম আজকে পরে নি। ভালো লাগছে, তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে গিফটটা। আমার কাছে তো খুবই সুন্দর শাড়িটা।
এই যে সব বিছানা গোলাতে পড়ে গেল, মুখটা পড়তে পড়ে গেছে। কি ঠান্ডা।
নে বাবু নে।
দাঁড়া দাঁড়া,
তিনজনের বার্থডে আমরা করছি, তিনজন আর কেউ নেই, সব বাইরে সব ঘুরতে গেছে ওরা সবাই। তো ভাবলাম ফাঁকা ফাঁকা আছি তো করেই নি, ওই জন্য।
আচ্ছা বাবা এরা
তো বাবু আইদার, এই যে যার জন্য হলো,
ও মা গো মা গো, কি সব।
এই যে এর জন্য হয়েছে ফোনটা আমার। এই ওর পাপাকে বলে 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 নিয়ে এসছে, চলো পাপা। ও গেছিল নিজে কেক আনতে, গিয়ে নিয়ে এসছে। আর ওর পাপা আমাকে বলছে কি বাবু কেক খেতে চেয়েছে, যা তুমি বাইরে দাঁড়াও আমি কেক নিয়ে আসি। আমি জানি গেছে কেক আনতে, বাড়ি এনে তারপরে বলছে, তারপরে নিজের হাতে রান্না করলো, বাবা রান্না করলো, সেটা তোমরা তো ব্লগটা দেখবে।
এই যে দেখো, এই যে আছে কিন্তু ঠান্ডা
এত বদমে দেখো।
ঠান্ডা ভীষণ।
আয় আমি একটু ছবিটা তুলি।
দেখো কি ঠান্ডা এগুলা।
তো খুবই ভালো লাগছে। আর এখন কটা বাজে জানো তো তোমরা সবাই?
আচ্ছা বাবা,
1টা বাজে, 1টা। আমরা এখনো খাইনি, এখনই রান্না বান্না কমপ্লিট হলো। তো বাবা মা তো ঘুমিয়ে পড়েছে, বলছে তোরা গিয়ে কেটে নে, এই ঘুমিয়ে পড়েছে।
আমি ক্যান্ডেলগুলো খুলে দিলাম।
ও ঘুমিয়ে পড়েছিল, ওকে ওর পাপা গিয়ে জোর করে টেনে তুলে নিয়ে এসছে। আর এখনই রান্না বান্না হয়েছে, আমরা খাবো। এই খাবার দাবার সব উপরেই নিয়ে এসেছি, আজকে আর নিচে যাবো না, আজকে উপরেই খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ তো জামালো না।
তো চলো খাবো যখন তখন একটু দেখি।
একটা জিনিস, তোমাদের সবসময় টুপি পরে আসি আমি, কীভাবে তোমরা চুল ফুল নেই মনে হয় যেন লোকটা টুপি পরে থাকে সবসময়।
আমি বলেছি যে টুপি পরা চলো না, আমার বৌদি বলছে যে এত ঠান্ডা পড়েছে যে দাদা এখনো টুপি পরেই আছে, রান্না করছিল তখন। তারপরে বলছে না এখন না, আর ব্লগে আর টুপি পরে আসা যাবে না এখন ওই। তারপরে টুপিটা খুলে দিল।
তো আমার তো খুবই ভালো লাগছে।
ওই মুখটা দেখা একবার মাম্মি।
দেখো কি অবস্থা করেছে বাবু। ঠিক আছে চলো।
আচ্ছা
ধরো এদিকে।
কি কি
এই বাবুর জন্য মনে করলাম আমরা দুজন মিলে প্ল্যান বানালাম, ঠিক আছে তোর মাম্মিকে সারপ্রাইজ, তোর মাম্মির জন্মদিন করা হয়নি। আর আমার 4 তারিখে বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ওই জন্য ও নেই। ও তোমরা তো একটু দেখছো মন্দিরে বিয়ে হয়েছে,
আসলে অনুষ্ঠান করে হয়নি তো, ওই জন্য তোমাদের সামনে শেয়ার করতে পারিনি।
ও থাকলে তো অনেক হই হুল্লোড় হতো। ওকে খুব মিস করছি আমরা, মনে হয় একটু মিস you. And আমার ছেলেও নেই এই মুহূর্তে, তার জন্য ওকে, ওর জন্য ওকে খুব মিস করছি।
ও দিদির বাড়িতে আছে।
সানি বেটা মিস you, থাক ভালো থাক।
সানি দিদি
তোমরা থাকলে আরও এনজয় করতাম, ওরা দুজন থাকলে, কিন্তু নেই, ওই জন্য আমরা তিনজন মিলেই এনজয় করছি। এখন বাজছে একটা।
তা আসলে ওদের খুব মনে পড়ছিল আজকে যে ওরা থাকলে, আমি বলছি যে মোনা থাকলে আজকে ভিডিও করা যাই হোক, ও খুব আনন্দ করতো। ফোনে বলেছি যেহেতু আসতে পারবে না আজকে 4 দিন তো, ওই জন্য আসতে পারবে না। আর তোমাদের সামনে ওর ভিডিওটাও আনতে পারিনি, যেহেতু মন্দিরে হয়েছে খুব তাড়াহুড়ো, ওই জন্য আর ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। তো আমরা চলো আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করি, দেখি কি কি রান্না করেছে। তোমরা তো জানোই কি কি রান্না হয়েছে। চলো। তো এই যে আমাদের খাবার দাবার হচ্ছে, এই যে ড্রাই চিলি চিকেন আর দই চিকেন না, দই চিকেন।
কেমন হয়েছে?
আহ কি সুন্দর।
আর ড্রাই চিলি চিকেনটা খুব সুন্দর হয়েছে, আমি টেস্ট করেছি, এটা করিনি। এখন বাজে 1টা, আমরা এখন সবাই ঘুমাচ্ছে, আমরা এখন কেক কাটাকাটি করলাম। এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের তিনজনের। কি করবে, মোনা সানি তো নেই, থাকলে খুব মজা হতো। তো আর মোনা আমাকে ফোন করে বলছে মাম্মি কেক রাখবে। হ্যাঁ তোর জন্য রেখে দেবো, আমি জানি ভিডিওটা দেখবি তুই, তোর জন্য টোকার জন্য রেখে দেবো কেক।
দেখে তো বন্ধুদের নাচ জানাবো।
আর আর অভি তোর জন্য কালকে পাঠিয়ে দেবো কেক।
ও আগে থেকে বলে রেখেছে আমার জন্য পাঠাবে।
না না কালকে অভির জন্য পাঠিয়ে দেবো। আর আমার ভাইপোর জন্য তো আর পাঠাতে পারবো না, সে তো আর এখানে না, সে যেতে হবে, তাহলে সে রানাঘাট যেতে হবে ওকে দিতে।
ও আছে কলকাতা।
বাবু আমি আসবো যখন, তখন তোমার জন্য কেক নিয়ে যাব, ঠিক আছে?
ও অনেক কেক কেক খাবে।
হ্যাঁ আমি জানি বাবুও দেখবে ভিডিওটা, তো ওখানে যখন যাব তখন আবার কেক নিয়ে যাব তোর জন্য, মন খারাপ করবি না। দেখ এই যে দই চিকেনটা তো খাইনি, খেয়ে দেখি কেমন বানিয়েছে। খুব সুন্দর বানিয়েছে।
আর চিলি চিকেনটা দারুণ।
চিলি চিকেনটা খুবই খুব সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে। তো চলো আর বেশি রাত করবো না, 1টা বেজে গেছে।
মোনা থাকলে এখন কত চিকেন খেত,
হ্যাঁ, মোনা খুব চিকেন খায়,
মোনা থাকলে চিকেন খেত, সানি থাকলেও খেত। ওদেরকে খুব মিস করছি। ওরা থাকলে খুব আনন্দ হতো। কী করা যায়, কিছু তো করার নেই।
সেটাই।
Tata, bye, good night.
তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করো। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের, কারণ এতদিন করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, তো অপারেশন হয়েছে, সেটা তো সবাই জানো যারা যারা দেখো আমার ব্লগটা। তো ভাবছি এবার থেকে ব্লগ দেওয়া শুরু করব। তো আজকের মতো এখানেই এন্ড করছি। Bye, good night.